ভাই ভাই দেখ আমার বাড়িটা কত বড়। আরে ভাই ভালো করে দেখ, তোর থেকে আমার বাড়িটা আরো বেশি বড়। আরে ভাই আমাদের দুইজনের বাড়িটা অনেক বড়, আর ওই চিকুর বাড়ি দেখ কত ছোট। দূর, ওরা আমাকে নিয়ে মজা করতেছে। আরে চিকু, তুমি মন খারাপ করে বসে আছো কেন? স্যার, সম্রাট আর বান্টির বাড়ি কত বড়, আর আমার বাড়িটা ওদের বাড়ি থেকে অনেক ছোট, এটা নিয়ে ওরা মজা করতেছে। চিকু, তুমি আমার সাথে একটু আসো। আচ্ছা ঠিক আছে স্যার। চিকু, তুমি গিয়ে ওদেরকে জিজ্ঞেস করো তো ওরা এখানে শুয়ে আছে কেন। ঠিক আছে স্যার। এই যে শুনছো, তোমরা ওঠো তো। কি হয়েছে বলো? তোমরা দুইজন রাস্তার মধ্যে শুয়ে আছো কেন? কারণ আমাদের বাড়িঘর কিছুই নাই। স্যার, ওদের বাড়িঘর নাই তাই ওরা রাস্তায় শুয়ে আছে। তার আগে বন্ধুরা, তোমরা তো অনেকেই অনেক ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেছো, আজকে দেখবো তোমরা তোমাদের পরিশ্রমিক বাবাকে কতটুকু ভালোবাসো। তোমরা যারা তোমাদের বাবাকে ভালোবাসো তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে I love you বাবা লিখে যাবে। দেখছো চিকু, ওদের বাড়িঘর নাই তাই ওরা রাস্তায় শুয়ে আছে, আর তোমার ছোট হোক বড় হোক একটা বাড়ি তো আছে, আর তুমি বোকার মতো ওদের কথায় মন খারাপ করে বসে আছো। হ্যাঁ আল্লাহ, তোমার অনেক অনেক শুক্রিয়া, ছোট হোক বড় হোক আমার তো একটা বাড়ি আছে। চলো চিকু, আমরা ক্লাসে যাই।